এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো নলহাটির বাণীওরের দিকে। চারপাশে যখন চোরের উৎপাত ক্রমশ বেড়েই চলেছে, হ্যাঁ ঠিকই শুনেছেন, অচেনা তিনজন ব্যক্তি ঘুরে বেড়াতে দেখেন স্থানীয় বাসিন্দারা এবং স্থানীয় বাসিন্দা তাদেরকে দেখে সন্দেহ হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন। তারা ঠিকমতো তাদের নাম ঠিকানা না বলতে পারায় তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয় বলে জানা গিয়েছে। দেখুন সেই ছবি সময় বার্তার পর্দায়।
মহিলা দুটো একদিকে বসুন, লেডিস দুটো একদিকে বসুন, দুজন ওইদিকে বসুন না, লাঠির উপর বসুন, ওইদিকে বসুন।